মেদিনীপুর শহরে গত পাঁচ বছরে কয়েক হাজার অবৈধ টোটো শহরের রাস্তা দখল করেছে। ক্রমেই যানজট তীব্র থেকে তীব্রতর হয়ে চলেছে। অন্যদিকে যাত্রী হারিয়ে রোজগারহীন হচ্ছেন অটো চালকরা। অথচ সমস্ত বিধিনিষেধ মেনে অটো চালাতে দিতে হচ্ছে ট্যাক্স থেকে পরিবহন দপ্তরের সমস্ত খরচ। এরই প্রতিবাদে মেদিনীপুর শহরের পরিবহন দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালেন শহরের শতাধিক অটো চালকরা। শাসক দলের অটো চালক ইউনিয়নের পক্ষ থেকে বৃহস্পতিবার দুপুরে দীর্ঘক্ষণ সংলগ্ন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। তীব্র উত্তেজনা তৈরি হয় টোটো বন্ধের দাবি করে।
সঠিক সময় স্কুল পৌঁছাতে পারছে না, রাস্তা দিয়ে হেঁটে যেতে হচ্ছে। যে কোনো মুহূর্তে বিনা ব্রেকে টোটোগুলো এসে পিছন থেকে ধাক্কা মেরে দিয়ে সঠিক সময়ে অফিস আদালতে যাওয়া যাচ্ছে না, সঠিক সময়ে স্টেশনে ট্রেন ধরার।
আমরা বলতে বলতে আজকে আরটিও দপ্তরকে যে ডেপুটেশন ডেটটা নিয়েছি, এটা আজকের নয়, দু হাজার পনেরো থেকেই বলে আসছি। একটা বয়রা দপ্তরকে, যা যে কানে কম শুনে অথচ ঠান্ডা ঘরে আমাদের অটোর রেভিনিউ গুনতে ওস্তাদ। তো আজকেও আমরা এসেছি, আমরা আমাদের এজেন্ডা আছে যে দু হাজার আঠেরোতে পৌরসভা এম এম নাম্বারের টোটোর নাম্বার দিয়েছিল, এম এম নাম্বার কোনো পারমিশন দেয়নি এবং ওই এম এম নাম্বারে ভ্যালিড ছিল ছ মাস, সেখানে আজকে ছ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আরটিও দপ্তর এম এম নাম্বার টোটোগুলোকে অবৈধ ঘোষণা করতে পারছে না। কারণ এম এম নাম্বার যখন পৌরসভা দিয়েছিল, তৎকালীন পৌরসভা ঠিক করেছিল যে পঁচিশটা ওয়ার্ডের মধ্যে কতগুলো টোটো আছে, অর্থাৎ পঁচিশটা ওয়ার্ডের টোটোর জনসংখ্যা গণনা করা হয়েছিল, তার বেসিসে তাদেরকে এম এম নাম্বার দিয়েছিল। আজকে ছ মাসের জায়গায় ছ বছর হয়ে গেল, ওই এম এম নাম্বার আজকে বলে বেড়াচ্ছে যে বিনা নাম্বার টোটো নাকি অবৈধ। আরে তারাই তো প্রথমে অবৈধ, তারাই তো প্রথম মেদিনীপুর শহরে লঞ্চ করেছিল। তার একটা আমরা জানাবো আরটিও দপ্তরকে যে
মানে ওই নাম্বারগুলো যে দিয়েছিল জাস্ট গণনা।
গণনা, যে যেরকম ভারতবর্ষে দশ বছর ছাড়া ছাড়া জনসংখ্যা গণনা হয়, ঠিক পৌরসভা ঠিক সেরকমভাবে টোটোর একটা জনসংখ্যা গণনা করেছিল। তার সঙ্গে আজকে যে পরিমাণ টোটো মেদিনীপুর শহরে বেড়েছে, এটা শুধু আমাদের বক্তব্য নয়, মেদিনীপুর শহরবাসীর বক্তব্য যে এই টোটোর যন্ত্রণা আমরা অতিষ্ঠ। সঠিক সময় স্কুলে বাচ্চারা স্কুল কলেজ যেতে পারছে না, অফিস আদালতে সঠিক সঠিক সময় যাওয়া যাচ্ছে না, ট্রেন ধরা সঠিক সময় হচ্ছে না, তার মাঝে মাঝে আবার রাস্তা দিয়ে হেঁটে গেলে পিছন থেকে এসে ধাক্কা মেরে দিচ্ছে, গায়ে পাল্টি হয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম নেশাগ্রস্ত টোটো, কি জানি জানি না কার মদতে এইগুলো চলছে, কিন্তু এইভাবে চলতে পারে না মেদিনীপুর শহরে, এইভাবে চলতে পারে না। আমরা মেদিনীপুর শহরে অটো যারা চালায় বা যারা অটোর মালিক, প্রত্যেকে পঁচিশটা ওয়ার্ডেই বসবাস করি। শহর আমাদের, শহরকে যানজট মুক্ত করতে হবে। তার জন্য যদি আমাদের অটো ইউনিয়নকে প্রয়োজন আছে, আমরা স্যাক্রিফাইস করতে বাধ্য, কিন্তু এইভাবে মেদিনীপুর শহরে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিলিবিলি খেলা চলবে না।
আজকে কি
আজকে আরটিওতে বলবো এম এম নাম্বারকে অবৈধ করতে হবে। আর ওই ঠান্ডা ঘরে বসে রেভিনিউ কাটা যাবে না, আপনাকে রাস্তায় বেরোতে হবে, বেরিয়ে টোটোগুলো মেন রাস্তায় চলছে ওইগুলোকে রিকভারি করতে হবে।
অনেক সময় দেখা যাচ্ছে যে টোটোই করে চেপে এসে অটোর যন্ত্রাংশ মানে চুরি করে নিল।
হ্যাঁ, এই দুটো তিনটে মিছিলে আমরা যখন অটোগুলোকে বিভিন্ন জায়গায় রেখে আমরা মিছিলগুলোই গেলাম, দেখছি এসে দেখছি অটোর পিছনে যে ঢাকনা নেই, অটোর চাকা নেই, ব্যাটারি চুরি হয়ে যাচ্ছে। কিছুদিন আগে মানিকপুরে একটা টোটোকে ধরা হলো, যে সে ঢাকনা নিয়ে পালিয়ে যাচ্ছিল, তাকে ধরে তাকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করা হলো, অথচ সে বলছে যে আমি নেশা করার জন্য আমি এই জিনিসটা চুরি করতে এসেছি। তো সে টোটো চালাচ্ছে, তার টোটো চালিয়ে এমনি ইললিগেল ভাবে চলছে, তারপরে যদি তার নেশা করার জন্য যদি অটোর যন্ত্র চুরি করতে হয়, এটা আর সহ্য হচ্ছে না, সহ্যের বাইরে চলে যাচ্ছে। এগুলোকে প্রশাসনকে দেখতে হবে। আমার নাম সিরাজ আলী, মেদিনীপুর শহর অটো রিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি। আমাদের অটো চলে ওই দুশো আড়াইশো থেকে পৌনে তিনশোর মতো। প্রত্যেকটা রেজিস্ট্রেশন এবং প্রত্যেকের পেপারস আপডেট, সরকারকে যথারীতি রেভিনিউ দিয়ে আমরা গাড়িটা চালাই।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.